আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটা করব দুইটা ওষুধ নিয়ে, যেমন একটা হচ্ছে অটো গ্রুপের একটা ওষুধ, এটা হচ্ছে অটো স্টিন। এটা মূলত আপনার গ্রুপের নাম হচ্ছে কার্বনডাইজিম। এটা আপনার কি কাজ করে? এটা হচ্ছে আপনার এর গাছের মানে গোড়া পচা, পাতা পচা, এক কথায় যদি বলেন এটা ছত্রাকনাশক ওষুধ। এই ওষুধগুলা দিলে ভালোটা কাজ করবে। আরেকটা ওষুধ হচ্ছে আপনার লিভা স্কয়ার কোম্পানির অ্যামামেকটিন বেনজুয়েট টেনিসি। এটা হচ্ছে আপনার কি কাজ করে? এটা হচ্ছে আপনার মানে ই সবজিতে, মানে যেহেতু আমি শাকে দিচ্ছি, শাকে আপনার কাজ করবে যে পাতা যে ছিদ্র করে, এই ছিদ্রর কাজটা করবে, এটা ঠেকাবে। এটা কিভাবে কাজ করে? এটা পাতায় যাওয়ার সাথেই পাতার ভিতরে আর কি এই ওষুধটা প্রবেশ করে। প্রবেশ করার ফলে দেখা যায় যে ওই পোকাগুলো আস্তে আস্তে ওদের খাবারটা বন্ধ করে দেয়। খাবার বন্ধ করার পরে কিছুক্ষণ পরেই আর কি পোকাগুলা মারা যায়। এই জন্য এই স্কয়ার কোম্পানির অ্যামামেকটিন বেনজুয়েট এই ওষুধটা অনেক ভালো। এরকম নানান কোম্পানি ওষুধ বের করছে, কিছু কিছু কোম্পানির ওষুধটা কার্যকারিতা অনেক ভালো। আর অটো স্টিন যে ওষুধের কথা বলতেছি, অটো স্টিন মূলত হচ্ছে আপনার কার্বন ডাইজিম পচনের ওষুধ। এটা প্রথমে একবার বলছি, আরেকবার বলার কারণ হচ্ছে কার্বন ডাইজিম ওষুধটা হচ্ছে আপনি মূলত যখন সবজিতে দিবেন, যদি আপনার গাছে পাতা পচা এবং গোড়া পচা যদি হয়ে যায়, সেক্ষেত্রে যদি দেন তাহলে আপনার কি করবে, এটা আপনার ওই পচনটা ফিরাবে। পচনটা ফেরানোর পরে আস্তে আস্তে গাছের চেহারাটা সুন্দর করবে এবং পাতা সুন্দর হবে। আর আপনার ইয়ে মূলা শাক, যেমন লাল শাক, এটা আস্তে আস্তে একটু কালো কালো টাইপের করবে। যেহেতু পচন থাকবে না, সেক্ষেত্রে শাকের চেহারা সুন্দর হবে, সেক্ষেত্রে বিক্রি করেও মজা হবে। এটাও কাজ অনেক ভালো করে। যদি হালকা অল্প বৃষ্টি হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, মোটামুটি ভালো কাজ করে। এটা কার্বন ডাইজিম, এটা নানান ধরনের কোম্পানি অনেক নামে বিক্রি করছে, বাজারজাত করছে। যেমন আরেকটা কোম্পানির ওষুধ আছে, ওটাও ভালো কাজ করে, ম্যাকডোনা কোম্পানির নইন, এটাও আমরা অনেক ইউজ করছি, এটাও ভালো কাজ করছে। যেহেতু এখন একটু আপডেট ওষুধ, মানে এটা একটু আপডেট টাইপের, যেহেতু মানে মূলত পাতার ভিতরে যায়, একটু বৃষ্টির ক্ষেত্রে একটু দীর্ঘ সময় ধরে কি কাজ করে, এই জন্য আমরা এই দুইটা ওষুধ ইউজ করতেছি। আর সবজির ক্ষেত্রে ওটা হচ্ছে কি, মানে অতিরিক্ত বৃষ্টির কারণে, যেহেতু ইদানিং এতই পরিমাণ বৃষ্টি নামছে যা ধারণার বাইরে, কারণ বৃষ্টি থাকার কারণে দেখা যাচ্ছে কিছু কিছু জায়গা একটু নিচা ছিল, সেখানে লাল শাক মূলা শাক কি হয়েছে একটু লাল লাল টাইপের হয়ে গেছে, পচন ধরে গেছে, নিচে যে পাতাগুলা থাকে সেগুলা হলদে হয়ে গেছে। এই জন্য আগেও একবার এই ওষুধটা ইউজ করছি, কারণ এখনও আরেকবার ওষুধ ইউজ করা লাগতেছে। কিসের জন্য? কারণ যদি আমরা এখন না করি সেক্ষেত্রে কী হবে, আমাদের সবজিটা ভালো রেজাল্ট আসবে না, সেক্ষেত্রে আমরা বাজারে নিলে এটা বিক্রি করতে পারবো না। এই জন্যই আমাদের ওষুধটা ইউজ করতে হইতেছে। তারপরে যদি এখন যদি আর বৃষ্টি না নামে সেক্ষেত্রে দেখা যাবে যে আমরা এটা ভালোভাবে বিক্রি করতে পারবো। তাও আলহামদুলিল্লাহ মূলা শাক মোটামুটি অনেকটাই ভালো আছে, কিন্তু সবথেকে বড় সমস্যা করছে যে অতিরিক্ত বৃষ্টিতে নিচের পাতাগুলো হলদে হয়ে গেছে, সেক্ষেত্রে আমাদের উঠাইতে আর কি কষ্ট হয়ে যাবে।
আর লাল শাকের যে বিষয়টা, এটা হচ্ছে আপনার প্রচুর পরিমাণে আর কি ছটকা লাগছে। এর আগে একবার ছটকার ওষুধ দেওয়া হয়েছে, কারণ এটা কাজ করে না। কিসের জন্য কাজ করে না? কারণ আমরা ওষুধ দেওয়ার পর পরই রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, তারপর থেকে একটানা পাঁচ ছয় দিন খালি বৃষ্টি, কোনো রোদ উঠে নাই। সেক্ষেত্রে আমাদের আর কি এটা পরিপূর্ণভাবে শেষ হয় নাই, মানে কাজ করে নাই। এইভাবেই আর কি ওষুধগুলো আমাদের দিতে হবে। তাহলে ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।